দ্রুত নির্বাচন কারা চাচ্ছে ভাই? আপনি খেয়াল করে দেখবেন ক্লাসের ফার্স্ট বয় সবসময় কিন্তু চায় যে আমি তাড়াতাড়ি পরীক্ষা দিব, পরীক্ষা পিছানো কিন্তু চায় না। একজন একটা জানাজাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, জানাজা শেষে সে কিন্তু যদি নেককার হয় তাহলে বলতে থাকে কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে দ্রুত নিয়ে যাও, কারণ সে দেখতেছে আমার সফলতা। গায়েবের বিষয় কিভাবে বলে আল্লাহ ভালো জানেন। আর যদি দেখে সে বদকার হয়, সে বলে ইয়া ওয়াইলাহা, হায় কি ধ্বংস, আইনা তাযহাবুনা বিহা, কোথায় নিয়ে যাচ্ছ, কারণ সে দেখছে আমার বিপদ। তাহলে দ্রুত নির্বাচন কারা চাচ্ছে ভাই? যারা এই জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটের উপর আস্থা রেখে সামনের দিকে এই দেশ ও রাষ্ট্র পরিচালনার জন্য যারা বদ্ধপরিকর, তারাই দ্রুত নির্বাচন চাচ্ছে। আমি দু একটা পয়েন্ট একটু উল্লেখ করি, জিনিসটাকে এইভাবে নিতে চাই। বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেটা সূচনা থেকে শুরু করে আজ পর্যন্ত এই বিরানব্বই ভাগ মুসলিম তাদের সেন্টিমেন্টকে ধারণ করেছে, অথচ সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ইসলামের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা হয়। তা আমি দুই একটা পয়েন্ট দিয়ে এটার সাথে একটু মিলে দেওয়ার চেষ্টা করি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাচ্ছেন, কুল্লু বানি আদামা, প্রত্যেক আদম সন্তান হত্যাউন, পাপী, মানে প্রত্যেক আদম সন্তানই অন্যায় করে, পাপ করে। এরপর বলছেন ওয়া খায়রুল খাত্তাইন, এবং সর্বোত্তম পাপী হলো সে। আচ্ছা, পাপীর আবার সর্বোত্তম হয়? পাপী তো পাপ করছে, সে অন্যায়কারী, তার আবার সর্বোত্তম কি? দেখি কি বলছেন, আত-তাওয়াবুন, যে তওবা করে, যারা তওবা করে তারা সর্বোত্তম পাপী। তিরমিজি শরীফের হাদিস, সহিহ সনদে আসছে। আচ্ছা, তওবা শব্দটা হলো, অর্থ হলো ফিরে আসা। তো যিনি তওবা করেন তিনি হলো আসলে তার যে অবস্থান ছিল সে অবস্থান থেকে ফিরে আসেন। তাহলে এটা আমরা বুঝতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হয় আত-তাওয়াব, বলে না ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কেউ পাপ করে তার থেকে মুখ ফিরিয়ে নেন, বলছি তার থেকে মুখ ফিরিয়ে নেন। যখন সে তওবা করে ফিরে আসে তখন সে যেই স্পিডে ফিরে আসে তার থেকে অনেক দ্রুত তিনি ফিরে আসেন। সবসময় সবচেয়ে বেশি তিনি তওবাকারীর দিকে ফিরে আসেন, এই জন্য তাকে বলা হয় আত-তাওয়াব। তাহলে কি সর্বোত্তম পাপী কাকে পেলাম? যে হলো তওবা করে। আচ্ছা, তাহলে অন্যায় করলে তওবা করতে হবে, এটা একটা বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফুরকান, ফুরকান শব্দের অর্থ কি? হক এবং বাতিলের মধ্যে যে পার্থক্য করে, ফারাক করে না, ফারাক পার্থক্য। ফুরকান, কোরআনকে কিন্তু ফুরকান বলা হয়েছে। উনি বলছেন যারা পাপ করে সেখান থেকে যারা ফিরে আসে, পাপীদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাসস্থল। ইল্লা মান তাবা, তারা ব্যতীত যারা ফিরে আসে, তওবা করে, ওয়া আমানা, দেখেন পরের স্টেপটা কি, এবং যারা ঈমান আনে, বিশ্বাস করে। প্রথমে হলো ফিরে আসে, তারপর বিশ্বাস করে। যেই অবস্থানে সে ছিল, যেটা তার জন্য পাপ ছিল, সেখান থেকে আগে ফিরে আসে।
তারপর তার বিপরীত অবস্থানটাকে উপরে বিশ্বাস করে, ও আমিলা আমালান সলিহা, এবং সে ভালো কাজ করে, সৎ কাজ করে। তাহলে প্রথমে ফিরে আসে, তারপর তার বিপরীত অবস্থানটার উপর বিশ্বাস রাখে, তারপর সে ভালো কাজ করে। এগুলা করলে কি হয়? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, তার জন্য আল্লাহ বদল করে দিবেন সাইয়্যাতিহিম হাসানাত, তার অন্যায়গুলোকে নেকি দ্বারা বদল করে দিবেন। তাহলে যারা তার অন্যায়টাকে উপলব্ধি করতে পারে, উপলব্ধি করে ফিরে আসে, ফিরে আসার পরে তার অন্যায় কাজের বিপরীত অবস্থান মানে যেটা সঠিক ছিল সেটার প্রতি বিশ্বাস আনে এবং তারপরে সেই অনুযায়ী ভালো কাজ করে, তার অন্যায়টাকে বদল করে নেকি করে দেওয়া হয়, তাই না? তাহলে এটা হলো পাপীদের ফিরে আসার ফলে তাদের প্রতিদান। আচ্ছা, এখন তারা ফিরে আসবে কিভাবে? ফিরে আসবে কিভাবে? তাদের ব্যাপারে তো অনেকের অনেক মানে খারাপ ধারণা থাকতে পারে, কারা যারা অন্যায় করে তার ব্যাপারে খারাপ ধারণা থাকে না। এখন সে ফিরে আসলো, বিপরীত অবস্থানের প্রতি তার একটা ভালো মানে বিশ্বাস আনলো, তারপরে সে ভালো কাজ করলো। এখন তার ব্যাপারে, এখন গায়েবের বিষয় তো গায়েব, দুনিয়ার বিষয়গুলো তো জাহের, তাই না? আমরা তো অন্তরের খবর জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের খবর জানেন, তিনি জানেন যে হ্যাঁ সে সত্যি সত্যি ফিরে আসছে, সত্যি সত্যি বিশ্বাস করছে, সত্যি সত্যি সে কাজগুলো করতেছে। কিন্তু দুনিয়ার বিষয়গুলো আমরা তো অন্তর জানি না। তাহলে আমরা দুনিয়ার জাহের দেখে, বাহিরের কর্মকাণ্ড দেখে আমরা সিদ্ধান্ত নিব। তাহলে আমাদের কি হয়, অনেকে বলবে যে আচ্ছা সে আগে এই কাজটা করছে, সে বলতেছে, কিন্তু আসলে কিন্তু সে অন্তরে ওইটা ধারণ করে না, আশেপাশ থেকে এগুলো বলবে। তাহলে আমরা কি দেখবো, আমরা তাদের সম্বন্ধে কি ধারণা রাখবো? আর সে যে তওবা করবে, তওবা করবে কোন সিস্টেমে? কে আমি বলিতেছি যে আমি এই কাজ করেছি এই জন্য তওবা করেছি, এভাবে বলবে না কি করবে? একটা ছোট্ট হাদিস দেখেন, মুসলিম শরীফের হাদিস। জিনা করে অন্তঃসত্ত্বা হয়েছে, এখন তার উপলব্ধি হয়েছে, অনুতপ্ত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে যে আমার বিচার করে দেন, আমাকে পবিত্র করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলছেন, তার গার্জিয়ানকে ডাকলেন, গার্জিয়ানকে ডেকে বলছেন আহসিন আলাইহা, তার প্রতি তুমি রহম করো। মানে উনি দেখছেন যে সে ফিরে আসছে, তার উপলব্ধি হয়েছে, তার গার্জিয়ানকে বলছে আহসিন আলাইহা ফাইযা ওয়াদাআত ফাআতিনি, যখন তার ডেলিভারি হয়ে যাবে এরপর তার কাছে, তাকে আমার কাছে নিয়ে এসো। তাহলে যে ফিরে আসলো, উপলব্ধি করে তওবা করলো, তার প্রতি তিনি কি বলছেন যে সে যেহেতু প্রকাশ করে ফেলেছে তার বিচার করতেই হবে, তাহলে তার প্রতি তুমি সেই পর্যন্ত রহম করো, তার প্রতি একটু সফট থাকো, একটু অবজার্ভ করি। ফিরে আসার পর যখন তাকে তার বিচার হচ্ছে, তাকে রজম করা হচ্ছে, তাকে পাথর মারা হচ্ছে, কারণ এটা শরিয়ার মধ্যে এমন একটা গুনাহ যেটা আপনার এর বাইরে আর কোনো আর কোনো সলিউশন নাই। আপনি যদি কাউকে হত্যা করেন তাহলে তার আত্মীয় স্বজন যদি আপনাকে ক্ষমা করে দেয় আপনি সেখান থেকে ফিরতে পারবেন, কিন্তু বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে তার শরীয়ত অনুযায়ী আপনার আর কোনো উপায় নাই। তখন যাকে যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এরপর কি হচ্ছে, তার উপর মৃত্যুদণ্ড কায়েম করা হলো। তারপরে সুম্মা সাল্লাহ আলাইহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা আদায় করলেন। জানাজায় কি করে? দোয়া করে। তো এইটা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুসাল্লি আলাইহি ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জন্য জানাজা পড়লেন, ওয়াকাদ জানাত, অথচ সে জিনাকারিনী, সে জিনা ব্যভিচার করেছে, তারপর আপনি তার জন্য জানাজা পড়লেন। তিনি কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ তাবাত তাওবাতান, সে এমন এক তওবা করেছে, লাউ কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মাদিনা, মদিনার সত্তর জনের মধ্যে যদি এই তওবাটাকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হতো, লা ওয়াসাত হোম, তাদের জন্য এটা যথেষ্ট হতো। আমরা অনেক সময় বাংলায় বলি, তোমাকে একশো বার বললাম তুমি কথাটা শুনলা না। আসলে আমরা একশো বার বলি, কয়েকবার বলেছি, মানে এতবার বলেছি তুমি শুনলা না। আরবি ভাষায় কিন্তু সত্তর, একাত্তর, বাহাত্তর এই কথাটা বলা হয় অধিক বোঝানোর জন্য। তাফসিরকারী বলছেন যে পুরো মদিনাবাসীর জন্য এটা যথেষ্ট হতো। তাহলে আমরা কি বুঝতে পারছি যে তওবা করে ফিরে আসলে যে তার প্রতিদানটা, তার প্রতি আমাদের আচরণটা কি হবে, তার প্রতি আমাদের ফিলিংসটা কি হবে, এবং সে তওবাটা কিভাবে করবে। আচ্ছা, আপনার যদি সরাসরি এসে আমি তওবা করিতেছি যে এভাবে বলার সুযোগ না হয়, অন্তত আপনি মনে মনে সেখান থেকে উপলব্ধি করেন, তারপর আপনার কাছ থেকে ফিরে আসেন, তারপর আপনার কার্যক্রম দিয়ে আপনি প্রমাণ করেন যে আপনার উপলব্ধি হয়েছে। বলতে চাচ্ছিলাম এটাই যে আপনার কার্যক্রম দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখান থেকে ফিরে এসেছেন। শেষে একটা কথা বলে যাই। এবার যদি আমরা দেখি, এই সব কিছু বুঝলাম যে তওবা করলে উত্তম তওবাকারী হলো, পাপী হলো সে যে তওবা করে, তারপর যদি সে উপলব্ধি করে, বিশ্বাস করে এবং সেখান থেকে ফিরে আসে, ভালো কাজ করে, তাহলে তার জন্য প্রতিদান নেই। করবে কিভাবে? সে যদি ঘোষণা দিয়ে পারে করলো, অন্তত সে তার উপলব্ধি দিয়ে, তার কর্মকাণ্ড দিয়ে সে বুঝাবে যে আমি তওবা করেছি। এখন আমি সবশেষে একটা জিনিস বলে আমি এই জিনিসটা আপনাকে আজকের এই বিষয়বস্তুর সাথে একটু মিলাই দেই ভাই। ঘটনা হলো, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার কাছে আসছে হলো ফাতোয়ার জন্য, ফাতোয়ার জন্য আসছে ইহরাম অবস্থায় কি কি করা যায় করা যায় না, হজ উমরার ইহরাম করে না মুহরিম ব্যক্তি কিন্তু আপনার কোনো এই যে পশু পাখি যে এগুলো কিন্তু হত্যা করতে পারে না। এখন মশা হলে কি করব, মশার ব্যাপারে কি করব? তো এখন তার সাথে আবু নুয়াম ছিলেন, উনি বলতেছেন কুনতু শাহিদান লি ইবনে উমর ওয়া সাআলাহু রাজুলুন, একজন তাকে প্রশ্ন করলো আন দামিল বাউদ, মশা মারা, ইহরাম অবস্থায় মশার রক্ত যে, এটার ব্যাপারে আমার অবস্থা কি হবে? মশা তো ক্ষতিকর প্রাণী, ক্ষতিকর প্রাণী কিন্তু মারা যায়, তো ওইটার ব্যাপারে সে জিজ্ঞেস করতেছে। এখন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু দেখতেছেন সে এতটাই তাকওয়াবান, বাবা সে মশা মারতে পারবে কিনা এই ব্যাপারে প্রশ্ন করতেছে। আচ্ছা একটু দেখি তো সে কোথাকার। ফাকালা মিম্মান আনতা, তুমি কোথা থেকে আসছো, হোয়ার are you from? তিনি বলছেন মিন আহলিল ইরাক, আমি ইরাক থেকে আসছি।
এখন উনি কি বলছেন? ফাকাল ইন উনজুরু, এই তোমরা যারা আছো সবাই একটু দেখো, এই যে এর দিকে দেখো, এর দেখো, উনজুরু ইলা হাজা, সে আমাকে এর দিকে একটু তাকাও, এই যে জিজ্ঞেস করতেছে, ইয়াসআলুনি আন দামিল বাউদ, সে মশা মারার ফতোয়া চাচ্ছে এহরাম অবস্থায়। ওয়াকাদ কাতালু ইবনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ এই জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে হত্যা করেছে। ওই সময় তার তাকওয়া আসে নাই। ওই সময় ওই জাতি যখন রসুলের নাতিকে, প্রিয় নাতিকে হত্যা করতেছে, তার রক্ত নেওয়ার সময় তার ওই জাতির এটা আসে নাই, অথচ সে আজকে মশার রক্ত নিয়ে এসে জিজ্ঞেস করতেছে। আচ্ছা ভালো কথা, ওর উত্তর দেওয়া হবে, কিন্তু উনি কিন্তু ওটা উল্লেখ করলেন। উল্লেখ করলেন কেন, এটা আমরা এখনই দেখে এটা শেষ হয়ে যাবে। কি বল, এটা বললেন ওয়াসামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনলাম, ইয়াকুল হুমা রাইহানাতায়া মিনাদ দুনিয়া, এই দুজন ছিল, এই দুজন হলো আমার জন্য জান্নাত, জান্নাতের দুইটা ফুল দুনিয়ার মধ্যে। মানে তার এত প্রিয় ইয়েকে হত্যা করছেন। দেখা গেছে যে তারা ওই জাতি কিন্তু তখন ওই যে সময়কার মানে হাদিসটা বলছি, এটা বুখারী শরীফের হাদিস, যে সময় হাদিসটা বলছি তখনও কিন্তু তারা তওবা করে নাই, বরঞ্চ এখনো দেখবেন তাদেরকে যারা ষড়যন্ত্র করে হত্যা করেছিল তারাই কিন্তু এখন সবচেয়ে বেশি হাই হোসেন, সবচেয়ে বেশি তার প্রতি মানে এত দরদ ফেটে পড়তেছে, এবং সবচেয়ে বেশি, অথচ তারা অন্যদিকে কিন্তু সাহাবীদের গালিগালাজ করে। তো বুঝতে পারলাম যে তওবা যদি না করে আপনি বেশি তাকওয়া দেখান, তাহলে হ্যাঁ আপনার উত্তর দেওয়া হবে, মাসালা জানতে চাইছেন আপনার উত্তর দেওয়া হবে, কিন্তু উত্তর দেওয়ার পাশাপাশি আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে যে আপনি কিন্তু এই কাজ করছেন আগে। এত কিছু দেখে ভাই সবশেষে একটা জিনিস বলতে চাই, যারা এই দেশের জন্মের সময় এই দেশের জন্মের ব্যাপারে বিরোধিতা করেছিল, এই দেশের জন্মের ব্যাপারে বিরোধিতা করেছিল, হতে পারে আপনার অবস্থান ছিল একটা, সেই অবস্থানটা হয়তো আপনি বুঝতে পারেন নাই, পঁচিশে মার্চের সেই ভয়াল রাত দেখার পরেও বুঝতে পারেন নাই। আচ্ছা ভালো কথা, তখনও না হয় বুঝতে পারেন নাই, যখন এই দেশের মাটিতে আপনার রাজনীতির অবস্থা খারাপ হয়ে গেছিল, এই দেশের মাটি থেকে, আচ্ছা পাঁচই আগস্ট তো একজন পালাইছে তাই না? পাঁচই আগস্ট পালাইছে কি আনন্দ নিয়ে পালাইছে? তা তো না। তাহলে বাইশে নভেম্বর আপনাকে পালাতে হলো কেন? ষোলোই ডিসেম্বরের আগে বাইশে নভেম্বর কেন পালাতে হলো? নিশ্চয়ই আপনার এখানে সেই আশঙ্কা তৈরি হয়ে গিয়েছিল, যাদের প্রতি অবস্থান নিয়েছেন তারা মনে হয় ডোবে ডোবে অবস্থা নাকি। তো সে কারণে যারা এই দেশের অবস্থানের বিপক্ষে দাঁড়িয়েছিল তাদের কিন্তু এখনো তওবা নসিব হয় নাই। হ্যাঁ হতে পারে আপনি হয়তো স্পষ্ট বলতে পারছেন না, যদি বলতে না পেরে থাকেন তাহলে আপনার কর্মকাণ্ড দিয়ে, আপনি যে বিপক্ষ অবস্থানটা, এই বাংলাদেশের জন্মের অবস্থানটা যে সঠিক ছিল, সেই অবস্থানের প্রতি বিশ্বাস আনেন। আপনি যে মুখে বলতে নাও পারেন, কর্মকাণ্ড দিয়ে সেটা প্রমাণ করেন। আপনি কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, জি কর্মকাণ্ড দিয়েও প্রমাণ করবেন না, ঘুরে ফিরে বারবার সেই বিপক্ষ অবস্থান, সেই দেশের জন্মের বিপক্ষ অবস্থানকে আপনি সেটাকে ছোটখাটো গন্ডগোল এবং সেই সময় কিছু মুসলমানের কিছু মুসলিমের ভুল ছিল সেগুলো আপনি বলতে চাইবেন, তাহলে তো ভাই ভুল হবেই ভাই। আপনাদের প্রতি তো অবস্থানটা সেরকমই হবে। আপনাদের দোয়া করি যে আপনারা আপনাদের অবস্থান থেকে ফিরে আসুন, ফিরে এসে এই দেশ ও জাতির পক্ষে রাজনীতিটাকে দিন, তাহলে একসাথে চলা হবে ইনশাল্লাহ। সবশেষে এই একত্রিশ দফা বাস্তবায়নের পাশাপাশি দ্রুত নির্বাচনের ব্যাপারে একটা ছোট্ট কথা বলে শেষ করে যাই। আসলে দ্রুত নির্বাচন কেন দরকার? আপনি খেয়াল করে দেখবেন ক্লাসের ফার্স্ট বয় সবসময় কিন্তু চায় যে আমি তাড়াতাড়ি পরীক্ষা দিব, পরীক্ষা পিছানো কিন্তু চায় না। একজন একটা জানাজাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, জানাজা শেষে সে কিন্তু যদি নেককার হয় তাহলে বলতে থাকে কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে দ্রুত নিয়ে যাও, কারণ সে দেখতেছে আমার সফলতা। গায়েবের বিষয় কিভাবে বলে আল্লাহ ভালো জানেন। আর যদি দেখে সে বদকার হয়, সে বলে ইয়া ওয়াইলাহা, হায় কি ধ্বংস, আইনা তাযহাবুনা বিহা, কোথায় নিয়ে যাচ্ছ, কারণ সে দেখছে আমার বিপদ। তাহলে দ্রুত নির্বাচন কারা চাচ্ছে ভাই? যারা এই জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটের উপর আস্থা রেখে সামনের দিকে এই দেশ ও রাষ্ট্র পরিচালনার জন্য যারা বদ্ধপরিকর, তারাই দ্রুত নির্বাচন চাচ্ছে। আমাদের বুঝতে হবে এগুলো, আমাদের সেই বাংলাদেশের বিপক্ষ অবস্থান থেকে ফিরে এসে তারপরে এই জনগণকে কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা এই দেশের জন্য একত্র হয়ে আছি। আর ভারতের ব্যাপারে আপনারা কথা বলেন, ভারতীয় সঙ্গীত নিয়ে কথা বলেন, ভাই আমি বলতে পারি, আরেকজন বলতে পারে, আপনার তো একটু আস্তে ধীরে বলার কথা। আপনি ভারতীয় সঙ্গীত, তার সুর, তার কথা ছাড়া আপনার প্যারোডি হয় না। আপনার নেতা নেত্রীরা, আপনার শীর্ষস্থানীয় উলামারা, আপনারা যখন হামনাত করেন ভারতীয় সঙ্গীতের প্যারোডি ছাড়া, যেটা আপনার কুমার শানুর একটা বিখ্যাত গান ছিল, আপনার কি ছিল, অমর শিল্পী তুমি কিশোর কুমার তোমাকে জানাই প্রণাম, এটা ছিল। এইটার প্যারোডি ছাড়া আপনার নেতা নেত্রীর প্রতি আপনার হামনাত করা হয় না, অথচ আপনি ভারতীয় সঙ্গীতের কথা বলেন, ভারতীয় লেখা না কোন সুর এটা বলেন, আমরা বলতে পারি, আপনি কেন বলবেন? সেটাই বলছি ভাই। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তিনি মজলুমের দুঃখ জানেন, আপসহীন জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মজলুমের দুঃখ জানেন। ইনশাল্লাহ এই বাংলার মাটিতে সমস্ত মজলুমের বিচার হবে ইনশাল্লাহ, তাদের যে উপর যে জুলুম হয়েছে সেই জুলুমের বিচার হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।